আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে সারাদিনের উপদেষ্টা, তথ্য উপদেষ্টা নাহিদের পদত্যাগ নিয়ে দেখলাম কিছু লোক আক্ষেপ প্রকাশ করছে। আহ, লোকটি কত ভালো ছিল যে এরকম একটা পদ পদবি পাইলে মানুষ ছাড়তে চায় না, সেখানে স্বইচ্ছায় পদত্যাগ করেছে উপদেষ্টা নাহিদ। ভালো মানুষ না হলে এটা কখনোই সম্ভব না। এইগুলো যে কি পরিমাণ মাথা মোটা, এগুলোর মাথায় গু অ্যান্ড গোবর, এই দুটো দুটো ছাড়া যে আর কিছু নেই সেটুকু বুঝতে বাকি থাকে না। নাহিদ উপদেষ্টা পদ থেকে পদটা ছেড়ে দিয়েছে, কারণ হলো, কারণ সে একটা রাজনৈতিক দলের প্রধান হবে এবং সেই দলটা নিঃসন্দেহে একটা কিংস পার্টি। জিয়াউর রহমানের আমলে যেভাবে হয়েছিল ঠিক ওই স্টাইলে, ওই ধাঁচেই উপদেষ্টা থেকে সে তার আখিরি গুছান গুছাই নিয়েছে। এখন সে যদি তার দল যদি কিংস পার্টি ক্ষমতা আসতে পারে, তাহলে সে হচ্ছে দলের প্রধানমন্ত্রী এবং উপদেষ্টারা নির্বাচনের পরপরই তারা শূন্য ব্যালেন্স হয়ে যাবে, তাদের আর কোনো দু পয়সা মূল্য থাকবে না। সে জায়গায় সে যদি দলের প্রধানমন্ত্রী হতে পারে বা দলের নেতা তো অলরেডি হচ্ছে, আর এরপরে যদি প্রধানমন্ত্রী হয় তাহলে তার মর্যাদা, গুরুত্ব, সম্মান কতটা বেড়ে যাবে। এবং পাশাপাশি বাংলাদেশের প্রধানমন্ত্রীর ক্ষমতা সম্পর্কে আপনি জানেন, এবং সে কমপক্ষে 4 বছর ক্ষমতায় থাকতে পারবে এবং এভাবে করে সে বাংলাদেশের রাজনীতিতে আসা যাওয়া করতে পারবে। কিন্তু যদি সে শুধুমাত্র ওই উপদেষ্টা থাকতো, তাহলে উপদেষ্টার যদি ডিসেম্বরে নির্বাচন হয় তাহলে ডিসেম্বরের পরে সে কী হয়ে যেত, তার আর কোনো ওই যে রাস্তার ফকিরের মতন অবস্থা হয়ে যাইত। এইটা যে মানুষের মাথায় খেলে না, বরং ও যে এই দল আসতেছে এটা তার একটা অনৈতিকতা। কারণ হলো সে দীর্ঘদিন মানে ওই ক্ষমতায় 7 মাস ক্ষমতায় থেকে আমাদের তথ্য বিভাগের কোন জায়গায় উন্নতি হয়েছে, একটা উন্নতি কি আপনারা দেখাতে পারবেন? রেদার আমরা দেখেছি আমাদের আগে আমাদের 600 টাকায় যেটা 80 জিবি দিত সেটা এখন 70 জিবি দেয়। 25 টাকায় যেখানে 32, 19 টাকায় যেখানে 32 জিবি দিত সেখানে এখন 19 টাকায় 25 জিবি দেয়। অর্থাৎ নেটের ক্ষেত্রে কোন জায়গায় উন্নতি হয়েছে? আপনারা কি কোনো জায়গায় উন্নতি, নাহিদের হাত ধরে একটা সেক্টরে উন্নতি হয়েছে এরকম একটা উন্নতিকে আপনারা দেখেছেন? নাহিদ যে এই 7 মাসে কোনো উন্নয়ন সাধন করেছে, কোনো কিছুর উন্নতি সাধন করেছে, আপনারা কি দেখাতে পারবেন? পারবেন না। বরং সে কী করেছে, ওই পোস্টে থেকে পরবর্তীতে ক্ষমতা না চলে গেলে তো আমাদের দেশে আর গন্ধ ছড়ায় না, আর কেউ কিছু বলে না।
এই জন্য এটা বলে দেন, ওটা উপদেষ্টা পদ ছেড়ে দিয়ে খুব যে উনি উদারতার পরিচয় দিয়েছেন তা কিন্তু নয়, কারণ উনি ক্ষমতাটাকে আরও দীর্ঘস্থায়ী করার, দীর্ঘস্থায়ীভাবে থাকার একটা প্ল্যান প্রোগ্রামে এসেছে। আমি এখানে কিন্তু সাধুতা, এখানে নির্মোহতা, এখানে আমি কোনো ভালো কিছু দেখছি নি, বরঞ্চ তারা যে প্ল্যান প্রোগ্রাম নিয়ে আগাচ্ছে তাদের আখিরি গোছানোর জন্য, কারণ তারা এই 7 মাসের দেশের কোন কল্যাণ সাধন করেছে আমি নিজে জানি না। শুধু সরকার পরিবর্তন ছাড়া আর কোনো উন্নতি আমি দেখি নাই। সুতরাং এত আবেগে আপ্লুত হওয়ার কিছু নেই। এবার খান্দি কোন জায়গা থেকে কোন জায়গায় যে বাদে, শুধু এইটুকু দেখেন। আমার এই উপদেষ্টাদেরকে কর্মকাণ্ড আমার তো পছন্দ হয়নি, বরং এই যে পদত্যাগ করে এখানে আসা, এটাও আমার কাছে নৈতিক মনে হয়নি। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।